বিয়ে বিয়ে বিয়ে, ভাইয়ের বিয়ে, অবশেষে ভাইয়ের বিয়েটা দিয়েই দিলাম, তাই না? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এই তো আমার ভাইয়ের বিয়ের দিনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো অলরেডি তো গোসল পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো গোসলের পরে ছিল এটা, আমরা সবাই মিলে রেডি হয়ে, যেহেতু আমরা এখন বউকে আনার উদ্দেশ্যে যাব, তো আমাদের বউয়ের ডেস্টিনেশন ছিল বগুড়াতে। তো তার জন্য আমরা একটু আর্লি আর্লি বের হয়েছি, যেহেতু আমরা যাব প্লাস ওইখানে একটু ফটোশ্যুটের ব্যাপার আছে। তো সব মিলে আমরা একটু আগে যেয়ে বউটাকে একটু নিয়ে আসার জন্য আমরা এই তো রেডি হয়ে চলে আসলাম। আর এখানে আমি একটু ঢং করতেছিলাম। তো আমাদের গাড়ি যেহেতু চলে আসছিল, তো আমরা সবাই মিলে গাড়িতে উঠে গেলাম। আর এত বেশি বাতাস, যাক আলহামদুলিল্লাহ আবহাওয়াটা এত বেশি ভালো ছিল যে আমরা গরমের অনেক বেশি ভয় করতেছিলাম, বাট সেই গরমটা আমরা পাই নাই। তো এই তো গাড়িতে আমাদের ফ্যামিলি দিয়ে একটা গাড়ি পুরো একটা হাইস ভরে গেছে, মানে আমরা দুই বোন, দুই বোনের বাচ্চা কাচ্চা আরও মানে আমরা দিয়েই অনেকগুলো হয়ে গেছে। তো আমরা এই তো দেখতে দেখতে চলে আসলাম প্রায় বগুড়ার কাছাকাছি। এটা প্রায় আমরা বগুড়ায় ঢুকে গেছিলাম। বেশিক্ষণ সময় লাগে নাই, যদিও এক ঘন্টা টাইম, এক ঘন্টা দশ মিনিটের মতো সময় লাগছে। কিন্তু আবহাওয়াটা এত বেশি ভালো ছিল যে রাস্তাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর যারা নওগাঁতে থাকে তারা জানে আমাদের নওগাঁ থেকে রাজশাহী রাস্তাটা, সরি নওগাঁ থেকে বগুড়ার রাস্তাটা কত বেশি সুন্দর। তারপরে এই তো আমরা এসে গেছি বউয়ের বাড়ির সামনে, কিন্তু দুঃখজনকভাবে বউয়ের বাড়ির সামনে রাস্তায় কাজ চলতেছিল, তাই আমাদের গাড়িটা আর সামনে যেতে পারলো না। তো আমরা এখানেই নামলাম, নেমে একদম হেঁটে হেঁটে গুড়ি গুড়ি পায়ে এই চারকোনা চারকোনা ঘরের মধ্যে হেঁটে হেঁটে গেলাম। যদিও এটার মধ্যে হাঁটা কিন্তু ভালোই কষ্টকর, কিন্তু কিছু করার নাই। গাড়ি পরে আমাদেরকে এদিকে নামাই দিয়ে অন্য কোনো এক দিক দিয়ে ঘুরে গেছিলো। তো আমরা কিন্তু আসার সময় সেই রাস্তা দিয়ে আসছি। তো এই যে এখানে আমরা কিন্তু সবাই মিলে মানে যাচ্ছিলাম, পিছনে অনেকে ছিল। তারপরে এই তো আমরা বউয়ের বাড়ির সামনে চলে এসেছি। এটাই হচ্ছে আমাদের সেই বাড়ি, যে বাড়িতে আমাদের বাড়ির বউ আছে, মজা করে বললাম। তো এই তো আমরা বাড়িতে এসে গেছি। এসে আমাদের এখানে গেট ধরার পর্ব টর্ব ছিল, সেগুলো যদিও হয়ে গেছে। তো এখানে এসে আমরা দেখতেছিলাম আসলে কোথায় কি কেমন করে। তো এখানে এসে আমরা বউয়ের স্টেজে একটু ঢং করলাম, একটু ছবি তুললাম, কারণ আমরা সবগুলা বোন আসছি, আর আমরা সবগুলা বোন একসাথে হইলে যে আমরা কি পরিমাণ মজা করি আর মানে কি কি কাণ্ড করি, এটা শুধু আমরাই জানি। তো এই তো আমরা এখানে এসে কিন্তু মানে খাওয়ার আগেই আমরা এত বেশি দুষ্টামি করছি। তো এই বউদের বাসাতেও কিন্তু অনুষ্ঠানটা একদমই ছ মানে ছোট পরিসরে হয়েছে, জাস্ট শুধু ফ্যামিলি মেম্বার নিয়ে। তো এইখানে কিন্তু একটু ঢং করলাম আমি। তারপরেই তো আমার ছেলে কি যে খুশি, সে টেবিলের উপর উঠে বসে আছে, মানে টেবিলের উপর উঠে সে ঢং করতেছিল। আর এখানে আমার ভাই একটুখানি ফটোশ্যুট করলো। আর এই একটু পরে তাদের যেহেতু বিয়ে পড়াবে, তো তার আগে আমাদেরকে একটু হালকা নাস্তা পানি দিল। আর হ্যাঁ, এটা নিয়ে কেউ কোনো রকম বিরূপ মন্তব্য করবেন না, কারণ আমাদের এখানকার বিয়েগুলোতে এইরকমই হয় আসলে।
একদম আহামরি অনেক বেশি কিছু হয় না, এরকমই হয়। এরপরে তো সেই অন্তিম মুহূর্ত, যেই মুহূর্ত থেকে একটা মেয়ে তার বাবার বাড়ি থেকে বাবার বাড়িতেই পর হয়ে যায় আর শ্বশুরবাড়িতেই আপন হয়ে যায়, মানে বিয়ে পড়ানোর মুহূর্ত। তো এই মোমেন্টটা দেখে আমার সত্যি অনেক খারাপ লাগতেছিল, কিন্তু কিছু করার নেই, আমাদের মেয়েদের লাইফটাই তো এরকম। একটা বাড়িতে জন্মাবো, বড় হব, হাসবো, খেলবো, আর একটা বাড়িতে গিয়ে সারাটা জীবন কাটাই দিতে হবে। তো এই তো বিয়ে পড়ানোর পরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো আমাদের। তো খাওয়ার সময় আমার বাচ্চা এত বেশি জ্বালাইতেছিল যে সেটার আর ভিডিও করতে পারি নাই। এরপরে আমরা একটু ছবি তোলার জন্য এদিকে আসলাম। তো এই রাস্তাটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আবহাওয়া সব মিলে যে বললাম ভালো ছিল, বাতাস ছিল। তো এখানে মাঠের মধ্যে এসে এরা অনেক বেশি লাফাইতেছিল, খেলতেছিল। এই যে আমার দুই রাজপুত্র আর আমার বোনের ছেলে, কি ভাবটা নিয়ে যে তারা এখানে খেলতেছিল। এখানে সবই মানে এরা ভাইরা মিলে একদম যেখানে যাবে সেখানে অস্থির করে তুলবে। এরপরে আমরাও কিছু ছবি তুললাম, গল্প গুজব করলাম, আর সবাই যে একসাথে হইলে আমাদের কথা শেষ হয় না। তো এই ছিল আমার পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই জানাবেন।